What's up, hello everyone, this is Mahbub Hridoy. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর ভিডিওটি হচ্ছে আমি এখন যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, আর বাড়িতে যাচ্ছি হচ্ছে আমার বোনকে নিয়ে। তো আমরা দুই ভাই বোনই যাচ্ছি গ্রামের বাড়িতে। আর যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হচ্ছে সুজুকি আল্টো, ছোটো একটি প্রাইভেট কার। এটা আমরা রিসেন্টলি কিনেছি। তো এই গাড়িটা নিয়ে প্রথম হচ্ছে বরিশাল ট্যুর, আর সেটি হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে। তো যাচ্ছি হচ্ছে ঢাকা বরিশাল হাইওয়ে, এটি ওয়ান ওয়ে একটি রাস্তা, এটা দিয়ে যাচ্ছিলাম। তো এই ওয়ান ওয়ে রাস্তাতে গাড়ি চালানো খুব টাফ, আর টাফ বলতে খুবই রিক্সি। আর এখানে হচ্ছে চোখ কান খোলা রেখে গাড়ি চালাতে হবে। আর বেসিক্যালি সমস্যা যেগুলো করতেছে সেগুলো ভ্যান রিক্সা আপনারা দেখতেই পাচ্ছেন। তো সমস্যা নাই, আমি মোটামুটি ভালোই গাড়ি ড্রাইভ করতে পারি, এগুলো কোনো ব্যাপার না। তো আমি গাড়ি চালাচ্ছি, আমার বোন বসে বসে ভিডিও করতেছিল বা চতুর্দিকে দৃশ্যগুলি করতেছিল। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। তো এই রাস্তাটার একটা ইয়ে হচ্ছে যে বা রাস্তার সৌন্দর্যটা দেখছেন, চতুর্দিকে গাছগাছালি আর মাঝখান দিয়ে রাস্তা, রাস্তাটা বেশ ভালোই লাগতেছিল। তো সেভাবে আমরা যাচ্ছিলাম, কিন্তু মাঝে মাঝে ছোটো ছোটো যে যানবাহনগুলো এগুলো খুব প্যারা দিচ্ছিল। তো তারপরও সকল প্যারা অতিক্রম করে কিন্তু আমরা সুবেলার বাড়ি যেয়ে পৌঁছতে পেরেছিলাম। তো বাড়ি যাওয়ার যে ভিডিও, ওখানে ওরকমভাবে হয়তো বা ভিডিও আমরা করবো না, আমরা এই রাস্তায় একটু ছোটোখাটো একটি ভিডিও করতেছি। আর পরবর্তীতে একটা আপনাদের মাঝে ফুল ভিডিওটি নিয়ে চলে আসবো যে আমাদের এখা বরিশাল আসতে কত টাকা খরচ হয়েছে, কি আশয় বিষয়। তো ফাইনালি আজকে এই পর্যন্তই। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং কন্টিনিউ আমাদের ভিডিওগুলো যদি দেখতে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।
দেখছো?